কিছুদিন আগে আমার patla paikhana শুরু হয়, নাই নাই করে কুড়ি বারের ওপরে পায়খানা হয়েছিল। শরীরটা তো একটু দুর্বল হয়েছিল। সেটা আমি বাড়িতে বসেই ঠিক করে নিয়েছি একটা গাছের পাতা খেয়ে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, মানুষের শরীরে কখন রোগ আসে কেউ জানে না। তো দু ধরনের এই জিনিসটা হয় রোগটা পাতলা পায়খানার। একটা হয় Dayria. ডায়রিয়ার কথা আমি বলছি না। Dayria কীরকম হয়? Dayria হলে আপনার পায়খানা পাতলা হবে, দু থেকে তিনবার পায়খানা হলেই কিন্তু আপনার শরীর অসুস্থ হয়ে পড়বে, আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে এবং তার সাথে বমিও হতে পারে। তো Dayria আমি বলছি না, Dayria আলাদা জিনিস। Dayria হলে আপনার নুন চিনি জল অল্প থাকলে নুন চিনি জল খেতে শুরু করলেই কিন্তু ঠিক হয়ে যায়। বাট এইটা আলাদা, এইটায় patla paikhana হলে মোটামুটি আপনার অনেকবার patla paikhana হয়, ঠিক আছে, বেশিরভাগ মানুষের হয়ে থাকে, বা এটাকে আমেশাও বলতে পারেন, আমেশাও এর সাথে সাথে হতে শুরু করে দেয়। তো এইটাকে আপনি বাড়িতে বসেই ঠিক করতে পারবেন। বেসিক্যালি ওষুধ খেয়েও কিন্তু এটা কাজ হয় না। এবার এটাকে আপনি যদি বাড়িতে কিছু গাছের পাতা, কিছু গাছের মাধ্যমে যদি আপনি ঠিক করেন, তো এটা একদম গোড়া থেকে ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো আপনাদের সাথে যদি হয়ে থাকে বা হতেও পারে, ভিডিওটা দেখে নেবেন, যদি হয় তো আশা করি বাড়িতে বসে আপনি ঠিক করতে পারবেন। এটা একদম ন্যাচারাল উপায়। তো আমার যখন শুরু হয়েছিল, নাই নাই করে কুড়ি বারের উপরে পায়খানা হয়েছে, এবং কুড়ি বারের উপরে পায়খানা তো আপনি বুঝতেই পারছেন অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। ইভেন আপনার পায়খানার রাস্তাটাও কিন্তু প্রবলেম আসতে পারে, পায়খানার রাস্তাটা ছিঁড়ে যেতে পারে, এর দরুন আপনার অন্য রোগেও কিন্তু যেতে পারে। তো তার আগেই আপনাকে সমস্যার সমাধান করতে হবে। আমার যখন patla paikhana শুরু হয়, তো আমাদের দেখুন আমার মা বাবা আছে, মা বাবা একটু বয়স্ক, তো আগেকার সব নিয়ম কানুন কিন্তু জানে, ঠিক আছে। আগে আমাদের কি হতো, আগে শরীরে রোগ আসলে কিন্তু আমাদের ঠাকুমা, যাদের আপনাদের দিদা আছে, ঠিক আছে, দাদু দিদা, তারা কী করতো, বেশিরভাগ হসপিটালে যেত না, ইভেন হসপিটাল অতটা ছিলই না। আমাদের বাড়িতেই কিন্তু রোগ নির্ধারণ করা হতো, রোগ নিরাময় করা হতো গাছগাছড়ার পাতা বা গাছের কিছু একটা খেয়ে, আয়ুর্বেদিক যেটা আপনি বলতে পারেন, ঠিক আছে। এখনকার আয়ুর্বেদিকও অত ভালো না, বাট যাদের এটা জানা আছে তারা কিন্তু বাড়িতেই ঠিক করে ফেলে। তো আমার যখন হয়েছিল, তো আমার আগেও হয়েছিল একবার, সেই ফর্মুলাটাই কিন্তু ইউজ করা হয়েছিল, আমার মা সেটাই করেছিল। দু তিনটে উপায় আছে যেটা আপনি বাড়িতে বসেই ঠিক করতে পারবেন। নাম্বার ওয়ান উপায় হলো থানকুনি পাতা। থানকুনি পাতা যারা জানেন না, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ধরনের পাতা, ইমেজের মাধ্যমে আপনি দেখানোর চেষ্টা করছি। এটা আপনি যে কোনো জলের জল যেখানে আছে, পুকুর যেখানে আছে, তার ধারে ধারে স্যাঁতস্যাঁতে জায়গা যখন যেখানে থাকে সেখানে আপনি পেয়ে যাবেন, বা আপনাদের যদি গ্রামে বাড়ি থাকে তো আপনারা পেয়ে যাবেন। আপনাদের আশেপাশে যদি হাট বসে সেখানেও পেতে পারেন, ঠিক আছে। থানকুনি পাতা এর নাম। এই থানকুনি পাতা বেটে একটু রসুন, এক কোয়া রসুন, একটু নুন দিয়ে বেটে এটাকে যদি আপনি খান গরম ভাতের সাথে, খেতেও দারুণ মজা। তো আপনার এটা ঠিক হয়ে যাবে, একদিনেই ঠিক হয়ে যাবে, একদিনে। আপনার যেটা দুদিন ধরে হচ্ছে, মানে আপনি পরেশান হয়ে গেছেন যে এটা কিভাবে ঠিক করলে কি হয়, ঠিক আছে। তো এটা শুধু একদিন, আজকে সকালে খাবেন, আর একদিনে বলতে কি, এক ঘন্টা পর থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার পায়খানা যে বারবার হচ্ছিলো সেটা ঠিক হয়ে গেছে। দু নম্বর, তেঁতুল গাছ দেখেছেন? তেঁতুলের পাতা, তেঁতুলের পাতা বেটে আপনাকে খেতে হবে। তেঁতুলের পাতা বেটে যদি আপনি ওই রসটা খান, মোটামুটি একটা এই এই মাপের গিলাস যদি থাকে, এক গিলাস তেঁতুলের পাতার রস যদি খালি পেটে খেয়ে নেন, তো আপনার এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। তো আমি এইটাই করেছিলাম। আমার থানকুনি পাতাও খেয়েছিলাম, আমার বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো থানকুনি পাতাও খেয়েছি। আমি ডাক্তার দেখাইনি, থানকুনি পাতা খেয়েছি চাটনি বানিয়ে, ঠিক আছে। ইভেন তারপর আমি কী করেছি, তেঁতুল গাছ ছিল, তেঁতুল পাতা এনেছি, তেঁতুল পাতা এনে মা বেটে দিয়েছে, বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা গেড়ে আমাকে দিয়েছিল, সেই রসটা আমি এক গ্লাস খেয়েছি, এটাও করেছি, ঠিক আছে। খেতেও দারুণ লাগে, টক টক টাইপের, হেভি লাগে খেতে, ওটাও খেয়েছি। এটা তো আর কোনো ক্ষতি করে না, ঠিক আছে। তো আপনি কাউকে জিজ্ঞেসও করতে পারেন এটা কোনো ক্ষতি হবে কি, আমাদের আমি তো নিজেই খেয়েছি। তো এই দুটো করেছি, আমার একদম ক্লিয়ার ঠিক হয়ে গেছে। তো এর সাথে সাথে আপনি এটাও করতে পারেন, যদি আপনার আমেশা হয়ে থাকে, বেশিরভাগ আমেশা, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে কলা, কাঁঠালি কলা সাথে ইস্যুকালের ভুসি শুকনো মিশিয়ে আপনাকে গিয়ে খেতে হবে। এই জিনিসটা করলেও কিন্তু আমেশা থাকলে এটা কাজ করে, ঠিক আছে। আর patla paikhana যদি আপনার হয়ে থাকে, বহুবার হয়ে থাকে, একদম ঠিক হচ্ছে না, তাহলে এই দুটো জিনিস করুন, থানকুনি পাতা এবং তেঁতুলের পাতার রস। এই দুটো জিনিস করলেই কিন্তু বাড়িতে বসেই আপনার এক ঘন্টার পরেই বুঝতে পারবেন যে আমার এই পাতলা পায়খানাটা ঠিক হয়ে গেছে, ওষুধ খেতে হবে না। আর যদি আপনি চান না এগুলো করবো না, আমি ডাক্তার দেখাবো, আপনার ওপর ডিপেন্ড করে, আপনি করতে পারেন। বাট আমার মারা এগুলোই করেছে, এগুলো করেই আমার কিন্তু ঠিক হয়ে গেছিলো। তো আমি ভাবলাম আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা কোনো দিনও যদি এই প্রবলেমে ফাঁসেন, আশা করি না হলেই ভালো। যদি হয়, কারও হয়, আপনার আশেপাশে কারো হয়, আপনার ফ্যামিলির কারো হয়, তাহলে আপনি কিন্তু এই জিনিসটা ফর্মুলাটা করতে পারেন। বা কাউ যারা বয়স্ক মানুষ তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে এটা করলে ঠিক হবে নাকি। আমি নিজে করে দেখেছি, আমাকে নিজে এই জিনিসগুলো করিয়েছে। তাই আমি ভাবলাম অনেকেই তো এগুলো এখন তো আপডেট ভার্সানের লোক, তো আগেকার জিনিসের বিশ্বাস করে না। তো আমি ভাবলাম এইটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা এই জিনিসটা ফর্মুলা করে ঠিক করতে পারেন বাড়িতে বসে, ঠিক আছে। তো আগেকার যে গাছগাছড়ার জিনিস, গাছগাছড়া কিন্তু অনেক উপকার। আমরা হয়তো জানি না কোন গাছ কিসে কাজে লাগে, বাট যারা জানে তারা কিন্তু গাছগাছড়ার মাধ্যম দিয়ে অনেক রোগ ঠিক করে ফেলে। যেমন ক্যান্সার রোগ, ক্যান্সার রোগও কিন্তু অনেক গাছগাছড়ার আছে যেটা এইট্টি পার্সেন্ট উপকার করে, আপনার ক্যান্সার নির্মূল করার ক্ষমতা রাখে সেই পাতা। সেটা একবার একটা ভিডিওতে বলেছিলাম, বাট আর একটা ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাতে নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। Thank you very much আজকে ভিডিও দেখার জন্য।